তৃণমূল আছে তৃণমূলেই। অনুব্রত মণ্ডল, বিক্রমজিতের পর এবার হুমায়ুন কবির। ফের এক তৃণমূল নেতার তোপে পুলিশ। বহরমপুরে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের জেলা সম্মেলনে গিয়ে পুলিশের কার্যকলাপের বিরুদ্ধে সরব হলেন। পুলিশের হুমকির কাছে মাথা নত করতে নিষেধ করলেন মিডিয়াকে। তারপরে অভয় বাণী দিলেন, পুলিশ কোথাও কোনো রকম অত্যাচার করলে তাকে জানাতে তিনি সব ব্যবস্থা করবেন।
পুলিশের চমকানি থেকে ভয় করবেন না। পুলিশ যদি আপনাদের অন্যায়ভাবে আপনাদের ফ্যামিলিকে ডিস্টার্ব করে, আপনাদের ভিতরে সুমোটো কেস করে রাতের অন্ধকারে তুলে আনে, আমাকে খবরটা দেবেন, আমি আপনাদের পাশে আছি। আমি যদি বিরোধী আসনে থাকতাম চব্বিশ ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে, কিন্তু আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে।
মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশকে অকেজো করে রেখেছেন। পুলিশ নিজের ইচ্ছেতে কোনো কাজ করতে পারে না। এ কারণেই পুলিশকে আক্রমণ করা যায় কটাক্ষ বিরোধীদের।
পুলিশের গালাগালি দিচ্ছে, পুলিশকে মারধর করছে, সব করছে, এখানে সেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গাতে হচ্ছে। বাংলা মানুষ পশ্চিমবঙ্গের পুলিশকে বিশ্বাস করে না, এবং তার একটাই কারণ, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের পুলিশকে পশ্চিমবঙ্গের পুলিশ হিসেবে চলতে দেয় না। এখানে পুলিশের অদক্ষতা, অকর্মণ্যতা থেকে বড় কথা হচ্ছে পুলিশের দাসত্ব বৃত্তি বাংলার পুলিশের যোগ্যতা, তাদের ক্ষমতা, তাদের তৎপরতা সব ধ্বংস করে দিচ্ছে।
আগেও একাধিকবার নিজের বক্তব্য থেকে সরে এসেছেন, এবারও তাই হলো। একদিনের মধ্যে নিজের বক্তব্য থেকে একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন ভরতপুরের বিধায়ক। একদিনের মধ্যে তার গলায় শোনা গেল পুলিশ সুপারের ভূয়সী প্রশংসা।
আমি যেটা কাল বলেছি সেই বক্তব্য থেকে আমি সরে আসছি বা প্রত্যাহার করছি একটাই কারণে, আমাকে এসপি সাহেব বলেননি, কিন্তু আমি নিজে থেকে আপনাদের বলছি যে এসপি সাহেবের সাথে আমার গঠনমূলক আলোচনা হয়েছে, খুবই সন্তোষজনক আলোচনা হয়েছে এবং এসপি সাহেব সত্যিই লোকটি খুব ভালো এবং প্রশাসনের যোগ্য এসপি হিসাবেই এই বহরমপুর মুর্শিদাবাদ জেলায় উনি আগামী দিনে কাজ করবেন।
এর আগে অনুব্রত মণ্ডল ফোনে অশ্লীল ভাষায় হুমকি দেন বোলপুর থানার আইসি লিটন হালদারকে। রবিবার অনুব্রত অনুগামী জেলার টিএমসিপি সভাপতি বিক্রমজিৎ সাউ ফেসবুক লাইভে ফের আক্রমণ করেন লিটন হালদারকে। এরপরে দল ছ বছরের জন্য বিক্রমজিৎ সাউকে সাসপেন্ড করে। পুলিশের বিরুদ্ধে তোলাবাজি, বেআইনি কাজের অভিযোগ তুলছেন স্বয়ং তৃণমূল নেতারা। বিরোধীরা যে অভিযোগ করে থাকেন পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, এবার সেই সব অভিযোগই অনুব্রত হুমায়ুনদের মুখে। নিজের প্রশাসনের বিরুদ্ধে শাসক দলের নেতা মন্ত্রীরা, তাহলে কি বিরোধীদের অভিযোগ সত্যি? News time.